হেমায়েতপুর স্ট্যান্ডে জ্যামের যে মূল কারণটা সেটি হচ্ছে যে রাস্তার উপরে যত সিএনজিগুলো, কোনো ড্রাইভার নাই, কোনো সিরিয়াল নেই, কিছু নাই, এই যে এরা এলোমেলো করে রেখেছে। ভাই, রাস্তার উপরে এইভাবে গাড়িগুলো রেখেছেন কেন? রাস্তাগুলো কি ইজারা নিচ্ছেন আপনারা? না, আপনারা গাড়ি রাখবেন, সবারই অধিকার আছে। জ্যামের মধ্যে আপনারা গাড়িটা এইভাবে এই যে ঘুমাচ্ছে। আমি টিআই এর হেমায়েতপুরের টিআই কে দৃষ্টি আকর্ষণ করছি যে সিএনজি এখানে রেখে, রাস্তার উপরে রেখে ঘুমাচ্ছে ড্রাইভার, আর এইভাবে জ্যাম লেগে আছে একেবারে মাইলের পর মাইল। সিএনজি গুলো এগুলো ঘুমাচ্ছে, একটা ড্রাইভার নাই, ওখানে যে ড্রাইভার আছে এরা ঘুমাচ্ছে রোডের উপরে গাড়ি এভাবে রেখে, এভাবে রেখে ঘুমাচ্ছে।
এবার টিয়ার কাছে দিয়ে।
আরে ভাই, সিএনজি রাস্তার উপরে দিয়ে ওরা ঘুমাচ্ছে, সিএনজির ভিতরে ঘুমাচ্ছে সুধীর ভাইরা।